মুরাদনগরে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের উনিশ দফা দাবি নিয়ে প্রশাসনের সাথে মতবিনিময় সভা। উনিশ দফা দাবি নিয়ে প্রশাসনের সাথে মতবিনিময় সভা করেছে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। গতকাল শনিবার বিকেলে উপজেলার কবি নজরুল মিলনায়তনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র রোমান আহমেদ বাঁধনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাতুদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন উপজেলা কমিশনার ভূমি কর্মকর্তা নাসরিন সুলতানা নিপা, গণমাধ্যম কর্মী আজিজুর রহমান রনি, শামীম আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয়, মোহাম্মদ উমর সালিম রাজশাহী বিশ্ববিদ্যালয়, রিফাত উজ্জামান ঢাকা বিশ্ববিদ্যালয়, মোহাম্মদ আব্দুল ঢাকা বিশ্ববিদ্যালয়, মোহাম্মদ আতিকুজ্জামান কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তসমিন সরকার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, নাহিদ কাজী নোমান আহমেদ কলেজ মুরাদনগর প্রমুখ। উপজেলা প্রশাসনের কাছে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের উনিশ দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলো হলো মাদক নির্মূল, কৃষি জমি থেকে অবৈধভাবে মাটি উত্তোলন বন্ধ, বিভিন্ন সড়কে ভাড়ার সমন্বয়, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজার মনিটরিং, প্রত্যেকটা দোকানে মূল্য তালিকা ঝুলানো, সরকারি হসপিটাল, ভূমি ও ইউনিয়ন অফিস সহ বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে বিনিময় ছাড়া সাধারণ মানুষের সেবা নিশ্চিতকরণ ইত্যাদি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র নেতাকর্মীদের সাথে নিয়ে প্রত্যেকটা দাবি যথাযথ বাস্তবায়নের আশ্বাস দিয়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করেন নির্বাহী কর্মকর্তা সিফাতুদ্দিন। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশন করে আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করা হয়।